আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যা আজও আমাকে রাতে ঘুমাতে দেয় না। সেদিনের সেই অভিজ্ঞতাটা ছিল তেমনই এক বিভীষিকাময় রাত। আমি তখন সবে নতুন চাকরিতে ঢুকেছি। এক শহর থেকে অন্য শহরে যেতে হতো প্রায়ই। এমন এক সফরের কথাই বলছি। সেদিন ছিল এক ঘোর পূর্ণিমার রাত। শহরের কোলাহল ছাড়িয়ে যখন নির্জন হাইওয়েতে উঠলাম, চাঁদ তখন মেঘের আড়ালে লুকোচুরি খেলছিল। রাস্তার দুপাশে ঘন জঙ্গল আর কুয়াশা এতটাই বেশি ছিল যে হেডলাইটের আলোও যেন পথ খুঁজে পাচ্ছিল না। আমার গাড়ির স্পিডোমিটার তখন প্রায় একশো ছুঁই ছুঁই। হঠাৎ করেই রাস্তার মাঝখানে কি যেন একটা দেখলাম। এক সাদা কাপড়ের স্তূপ, রক্তে ভেজা। ব্রেক কষতে গিয়েও মনে হলো দেরি হয়ে গেছে। আমি কোনো মতে গাড়িটা কন্ট্রোল করে পাশে একটা গাছের সাথে হালকা ধাক্কা খেলাম। গাড়ি থেকে নামতেই ঠান্ডা একটা হাওয়া গায়ে কাঁটা দিয়ে উঠল। দেখি উল্টে যাওয়া একটা গাড়ি রাস্তার একপাশে পড়ে আছে, আর তার কিছু দূরেই আমার ঠিক সামনে সেই সাদা কাপড়ে মোড়া দেহটা, রক্তে ভেতরের মাটি ভিজে গেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এমন একটা ঘটনা আমার চোখের সামনে ঘটেছে। আমি যখন কি করব ভাবছি, ঠিক তখনই কুয়াশার আড়াল থেকে একটা অবয়ব বেরিয়ে এলো। সাদা পোশাক পরা একটা মেয়ে, তার চুলগুলো এলোমেলো আর চোখগুলো কেমন যেন জলজল করছিল। মনে হচ্ছিল সে যেন আমার দিকে তাকিয়ে নেই, অন্য কোনো কিছুর দিকে দেখছে। আমি ভয়ে পাথর হয়ে গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল আমি শ্বাস নিতে পারছি না। মেয়েটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। তার পা মাটিতে পড়ছে বলে মনে হচ্ছিল না, যেন ভেসে ভেসে আসছে। সে আমার পাশ দিয়ে হেঁটে গেল, আমার দিকে ফিরেও তাকালো না। তার লক্ষ্য ছিল সেই সাদা কাপড়ে মোড়া দেহটা। সে দেহের কাছে এসে দাঁড়ালো, কিন্তু স্পর্শ করল না। তার চোখ থেকে এক অদ্ভুত শূন্যতা ঝরে পড়ছিল। আমার মনে হলো যেন সে নিজেরই দেহকে দেখছে, কিন্তু কোনোভাবে আর তার সাথে মিলিত হতে পারছে না। হঠাৎ করেই মেয়েটা অদৃশ্য হয়ে গেল। ঠিক যেমনটা এসেছিল তেমনই কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। আমি কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়েছিলাম, যেন সময় থমকে গিয়েছিল। তারপর যখন স্বাভাবিক হলাম, দ্রুত গাড়িতে উঠে সেখান থেকে চলে এলাম। আজও যখন পূর্ণিমার রাত আসে, আমি সেই ঘটনাটা ভুলতে পারি না। সেই নির্জন হাইওয়ে, সাদা কাপড়ে মোড়া দেহ আর সেই অতৃপ্ত আত্মা। আমার মনে হয় সে আজও সেই রাস্তায় ফেরে নিজের হারানো অস্তিত্বের খোঁজে। আর হয়তো আমিই ছিলাম তার পথে ফেরার একমাত্র সাক্ষী। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, পৃথিবীর সব কিছুরই একটা অন্য রূপ আছে, যা আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। আর কিছু ঘটনা এমন গভীর দাগ ফেলে যায় যা সারা জীবনের জন্য আমাদের পিছু ছাড়ে না।